আসসালামু আলাইকুম। আপনাদের ফোনেও কি এই লিঙ্কটা এসেছে? সম্ভবত সবার ফোনে এসেছে। তো আপনারা কি জানেন এই লিঙ্কটা কিসের? যে শুভ বড়দিন Happy New Year free একশো জিবি, এটা কি আসলেই সত্যি? সত্যি কি এটা এমবি দেয়? তো জানার জন্য আপনারা সর্বপ্রথমে এটাকে কপি করে নেবেন। এই কপি করার পরে আপনারা আপনাদের চ্যাট জিপিটি আছে না, চ্যাট জিপিটিতে যাবেন, হয় গুগলে যাবেন, নাহলে আমি যদি দেখিয়ে দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে কীভাবে চ্যাট জিপিটি আনতে হয় ওটার ভিতরে যাবেন। তো চ্যাট জিপিটিতে যাওয়ার পরে চ্যাট জিপিটিকে সুন্দর মতো লিঙ্কটা দিয়ে দেবেন। তারপর চ্যাট জিপিটি কী বলে দেখুন, একটু ওয়েট করুন। দেখুন, এটি একটি স্ক্যাম বা ফিশিং লিঙ্ক হতে পারে। আপনি যে লিঙ্কটি শেয়ার করছেন তা অতিমাত্রায় প্রলোভনমূলক এবং এটির এটি ফিশিং সাইট হতে পারে, যেখানে আপনার ব্যক্তিগত তথ্য বা অন্যান্য গুরুত্বপূর্ণ ডেটা চুরি করতে পারে। তো ভাই কী বুঝলেন যে এই সাইটটি থেকে আপনি আপনার ব্যক্তিগত তথ্য এবং সকল কিছু হারাতে পারেন। তো এই সাইটগুলো থেকে আপনি অবশ্যই নিজের ডিভাইস এবং নিজের তথ্যগুলোকে সুরক্ষিত রাখার জন্য এসব এই সকল সাইটগুলো থেকে বিরত থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।